জানি না কোন ভিনদেশি শকুনের কুদৃষ্টিতে আজ আমার বাংলাদেশে জ্বালাও পোড়াও, চারিদিকে শুধু আন্দোলন, মানুষের কষ্ট, দুঃখ, দুর্দশা, সংঘর্ষ। কবে শান্তি ফিরবে দেশে? আমরা চাই আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, কোনো পিতা তার সবচেয়ে আদরের সন্তানটিকে না হারায়, কোনো বোন যেন তার সবচেয়ে আদরের ভাইকে না হারায়, কোনো ভাই যেন তার বোনকে না হারায়। এই সংঘাত শেষ হোক, এই আমাদের কামনা। আমরা চাই সকলকে নিয়ে সুন্দরভাবে এই সোনার বাংলাদেশে বাঁচতে, যার জন্য আমাদের পূর্বপুরুষগণ রক্তের বিনিময়ে আমাদের এই দেশকে স্বাধীন করে গেছে।